শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণি, বিষয় গণিত সৃজনশীল 2। উদ্দীপকটি হল সার্বিক সেট you সমান 1, 2, 3, 4, 5, 6 এবং 7, এ সমান 1, 2, 5, বি সমান 2, 4, 7 এবং সি সমান 4, 5, 6 হলে তাহলে কয়ের প্রশ্নটি হবে দেখাও যে এ ইন্টারসেকশন বি সমান বি ইন্টারসেকশন এ। ক্ষয়ের প্রশ্নটি হবে প্রমাণ করো যে A intersection B whole prime সমান A prime union B prime. গয়ের প্রশ্নটি হবে দেখাও যে A union C whole prime সমান A prime intersection C prime. তাহলে ক দেওয়া আছে এ সমান 1, 2, 5, বি সমান 2, 4, 7। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান এ ইন্টারসেকশন বি। এখানে এর উপাদানগুলো হলো 1, 2, 5, বি এর উপাদানগুলো হলো 2, 4, 7। এখানে ইন্টারসেকশনের জন্য দুই সেটের সাধারণ উপাদানই হবে এ ইন্টারসেকশন বি এর ফলাফল, অর্থাৎ সমান 2। আবার রাইট হ্যান্ড সাইড সমান বি ইন্টারসেকশন এ। এখানে বি এর উপাদানগুলো হলো 2, 4, 7, এর উপাদানগুলো হলো 1, 2, 5। এখন ইন্টারসেকশনের ক্ষেত্রে দুই সেটের সাধারণ উপাদানই হলো বি ইন্টারসেকশন এ, তাহলে দুই সেটের সাধারণ উপাদান হলো 2। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোন। খ দেওয়া আছে সার্বিক সেট you সমান 1, 2, 3, 4, 5, 6, 7, এ সমান 1, 2, 5, বি সমান 2, 4, 7। সুতরাং এ ইন্টারসেকশন বি সমান 1, 2, 5, বি এর মান 2, 4, 7। এখানে দুই সেটের সাধারণ উপাদান হলো 2। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান A intersection B whole prime. এখানে A intersection B whole prime সমান সার্বিক set U minus A intersection B. এখানে সার্বিক সেট you এর মান হলো 1, 2, 3, 4, 5, 6 এবং 7। এ ইন্টারসেকশন বি এর মান হলো 2, অর্থাৎ সার্বিক সেট থেকে 2 বাদ দিলে পরবর্তী লাইনটি হবে 1, 3, 4, 5, 6 এবং 7। আবার এ প্রাইম সমান সার্বিক সেট you minus এ। এখানে সার্বিক সেটের মান হলো 1, 2, 3, 4, 5, 6 এবং 7।
এর মান হলো 1, 2, 5। এখন সার্বিক সেট থেকে এর উপাদানগুলো বাদ দিলে পরবর্তী অংশটি হবে 3, 4, 6, 7। আবার বি প্রাইম সমান সার্বিক সেট you minus B. এখানে সার্বিক সেট you এর মান হলো 1, 2, 3, 4, 5, 6 এবং 7। বি এর উপাদানগুলো হলো 2, 4, 7। এখন সার্বিক সেট থেকে 2, 4, 7 বাদ দিলে পরবর্তী লাইনটি হবে 1, 3, 5, 6। তাহলে রাইট হ্যান্ড সাইড সমান A prime union B prime. ইউনিয়নের ক্ষেত্রে এ প্রাইম এবং বি প্রাইমের সকল উপাদান একবার করে লিখতে হবে। তাহলে পরবর্তী লাইনটি হবে 1, 3, 4, 5, 6, 7। লক্ষ্য করো, লেফট হ্যান্ড সাইডে উপাদানগুলো রাইট হ্যান্ড সাইডের উপাদানগুলো সমান, তাহলে লেখা যায় লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। প্রুফ। গ, দেওয়া আছে সার্বিক সেট you সমান 1, 2, 3, 4, 5, 6, 7, এ সমান 1, 2, 5 এবং সি সমান 4, 5, 6। এখন এ এবং সি এর মাঝে সংযোগ সেট বা ইউনিয়ন থাকলে এ এবং সি সেটের প্রত্যেকটি উপাদান একবার করে লিখতে হবে। সুতরাং এ ইউনিয়ন সি সমান 1, 2, 4, 5 এবং 6। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান A union C whole prime সমান সার্বিক set minus A union C. এখন সার্বিক সেট থেকে এ ইউনিয়ন সি এর মান বাদ দিলে ফলাফল হবে 3, 7। আবার খ থেকে পাই এ প্রাইম সমান 3, 4, 6, 7। আবার সি প্রাইম সমান সার্বিক সেট you minus C. এখানে ইউ এর মান হলো 1, 2, 3, 4, 5, 6, 7। এখন এই সার্বিক সেট থেকে সি এর উপাদান 4, 5, 6 বাদ দিলে ফলাফল হবে 1, 2, 3, 7। সুতরাং রাইট হ্যান্ড সাইড সমান A prime intersection C prime. এখন এ প্রাইমের উপাদানগুলো এবং সি প্রাইমের উপাদানগুলোর মধ্যে সাধারণ উপাদান হলো 3, 7। এখানে লক্ষ্য করো, লেফট হ্যান্ড সাইডে সাধারণ উপাদান 3, 7 এবং রাইট হ্যান্ড সাইডে সাধারণ উপাদান 3, 7। তাহলে বলা যায় লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। শোন, ধন্যবাদ সকলকে।